কি অবস্থা? গাড়ি নিয়ে কোথায় যাইতেছ? হ্যাঁ, সামনে নির্বাচন, তোরে না বলছি যে এই কয়দিন গাড়ি নিয়ে বাইরে বিনে, তো সাহস এত বড় কে?
আজকে শুক্রবার,
ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবি, আম্মুর কথা শুনতে হয়। এই কদিন গাড়ি নিয়ে বের হবা না, আজকে শুক্রবার, তাহলে কি হয়েছে?
আজকে একটু কানাইপুর যাওয়া ছিলাম।
না না, গাড়ি ঘুরে তাড়াতাড়ি, তোর এলো দরজায় তালা মারবো, ঘরে আটকাই তারপরে তোরে তালা মারবো।
আরে আজকে আজকে শুক্রবার, আজকে ঘুরবা যাবো কানাইপুর সবাই।
ঘুরে ঘুরে না, ঘোরা লাগবি না।
আরে সবাই দাঁড়া রয়েছে বন্ধুরা।
না, একটা ছেলে তুমি আমার, যা বলবো তাই শুনবা, কোনো কথা আমি তোমার শুনতে চাই না। ঘুরেও তাড়াতাড়ি গাড়ি ঘুরেও।
আরে আজকে আজকে যাই, আজকে শুক্রবার না, আজকে পুলিশ নাই।
তোমার অতিরিক্ত সাহস হয়ে গেছে, আমি তো তোমাকে মানে বেশি মানে মাথায় উঠে গেছো তুমি। ঘুরেও।
আরে আজকে শুক্রবার, আজকে পুলিশ নাই।
পুলিশ আছে না না আছে তুই জানিস? এই যে এই ইলেকশনের সামনে সব জায়গায় পুলিশ, আর্মি, বিডিআর, বিজিবি সব কিছুই আছে। তাড়াতাড়ি।
আচ্ছা আজকে শুক্রবার, আজকে যাবো। আজকে, কালকে তো যাবার না, কালকে শনিবার না।
না না না, আজকে না, ঘুরে ঘুরে গাড়ি ঘুরে তাড়াতাড়ি ঘুরে, আম্মুর কথা শুনতে ঘুরে
আর আজকে যাই, আজকে শুক্রবার, সবাই দাঁড়া রয়েছে।
দাঁড়া।
আর দাঁড়া রয়েছে আজকে সবাই,
তাড়াতাড়ি ঘুরে ঘুরে ঘুরে, বাড়ি সাহস হয়ে গেছে তোর।
তো চাবি দাও।
হ্যাঁ তাড়াতাড়ি ঘুরে।
আর আজকে যাই, আজকে, আর আজকে মতো যাবো।
আজকের মতো না, তাড়াতাড়ি তুমি ঘুরেও গাড়ি, যা বলছি ওইটাই। আমি গাছে পানি দিতেছি, হ্যাঁ, আর তুমি এ পাশ দিয়ে মানে চুরি করে তোমার সাজা খোঁজা সারা, তাই না? হ্যাঁ বল তুই ভাগ্য যে এইদিকে আইছিল, ওই পাশ দিয়ে কিন্তু আমি দেখতাম না। হ্যাঁ, এই ছেলে কি করবে রে এক একবার।
তাই এখন কি করবো আমি?
এখন তুমি বাড়ি যাও, বাড়ি যাইয়া ওই গাড়ি ঘরে উঠে অন্য পাঁচ দরজায় রাখো। এখন কি করবা মানে প্রতিদিন বেরোনো লাগে না।
যাবো মানে যাবো, 100 বার যাবো। আজকে শুক্রবার, আজকে যদি ঘুরতে না যায় তাহলে সারা সপ্তাহে আমার বৃথা যাবে। যাই হোক ভাই, বন্ধু বান্ধব সবাই দাঁড়ায় রয়েছে, সূর্যমুখী বাগানে যাবো, যাই গে। রাত্রেবেলা আসার পর দেখা যাবে কি দেখি হয়, দরজা খুলবে কি খুলবে না, অনেক টেনশনে পড়ে গেছি। সত্যি কথা বলতে কি জানেন, আমার ইমিডিয়েটলি একটা বউ দরকার, কারণ আম্মু যা শুরু করছে ক্যাশ ক্যাশ, একটু দেরি হইলে সন্ধ্যার সময় 7টা বাজে 8টা বাজে এই সময় আসি, তাও আমার দরজা খুলবা চায় না, প্রতিদিন একটা কাহিনী শুরু করছে। যাই হোক ভাই, অনেকে আমার ভিডিও দেখেন, আমাকে যদি পাত্র হিসাবে পছন্দ হয় তাহলে আমাকে জানাইতে পারেন, আমি ইমিডিয়েটলি বিয়ে করব, ঠিক আছে? আবার বিয়ে করার পর যদি পোল্টি নেন আম্মুর মতো দরজা খুলবেন না সন্ধ্যার পরে, তাহলে কিন্তু তালাক দিব। কাবিন নামায় কিন্তু লেখা থাকবি যে গেট না খুললি তালাক, বউ তালাক। তাহলে এই সব হিসেব করে মনে করেন আমার জানায়েন, যদি মানে আমার মনের মতো হন তাহলে আইসেন, সমস্যা নাই। আর যদি আম্মুর মতো শুরু করেন বিয়ের পরে তাহলে আইসেন না, আমি আগের থেকে কই দিলাম, তাহলে কিন্তু তালাক হয়ে যাবেন অটোমেটিক। আর বিয়ে শাদী করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু আম্মু যা শুরু করছি বিয়ে আমার করাই লাগবে। তো যদি আমার এই সুযোগ্য পাত্র মনে হয় তাহলে আমার জানাইতে পারেন। আর কি আর বলবো, আম্মুর সাথে আমি পোল্টি নিয়ে চলে আসলাম ঘরের পিছন দিয়ে। তো দেখা যাক রাত্রেবেলা গেলে আম্মু দরজা খোলে কি খোলে না। তো চলেন রাত্রের ক্লিপে চলে যাই, রাত্রে আমার সাথে আম্মু কি করছিল। এখন ক্যামেরাটা অন করি, ক্যামেরাটা অন করে আম্মুর রিয়েকশনটা দেখবো, দেখা যাক আম্মু কি কয় আমারে। আর হ্যাঁ, আম্মু যদি আমার সাথে বাজে রিয়েক্ট করে তাহলে আপনারা মাইন্ড করেন না, কারণ প্রতিনিয়ত আমার সাথে এরকম বাজে রিয়েক্ট করে। এই জন্য তো বললাম যে আমার বিয়ে করার দরকার, কারণ আম্মুকে নিয়ে আর পারতেছি না। আর বিয়ে করার কথা তো অনেকবারই বলে ফেলছি, আপনারা বিষয়টা একটু সিরিয়াসলি নেন, সিরিয়াসলি নিয়ে আমার বিয়েটা দিয়ে দেন এবার। আম্মু, আম্মু দরজা খোলো,
আজকে তো দরজা খোলা হবে না।
খোলো দরজা খোলো।
না, তুই আমার কথা শুনিস না, মানিস না। এক পাশ দিয়ে আমি ঠেকাইছি, তুই আর এক পাশ দিয়ে চলে গেছিস। এত বড় বিতামি চাইছিস হয়েছিস তুই।
আরে আজকে শুক্রবার না, কালকে তার বাইরে বানানো, তুমি দরজাটা খোলো।
না,
আরে খোলো।
দরজা খুলবই না, তুই যা।
আরে আজকে শুক্রবার না, আজকে তো সবাই ঘুরবা বাইরে। কো চলে গেলা কি রে?
বাইরে থাক আজকে।
আরে খোলো, খুলবো না?
না,
উবের দিয়ে আসতেছি, তাড়াতাড়ি দরজা খোলো, কিন্তু উপর দিয়ে চলে আসলাম। দরজা খোলো।
আর যাবি ওরকম
না না যাবা না, তুমি দাও দরজা খোলো।
যাবা?
না
বিশেষ করে গাড়ি নিয়ে বাইরে না, সামনে নির্বাচন, তারপরে তুই গাড়ি নিয়ে বাইরে। নিষেধ করার পরও সাহস কত তোর।
বাইক না, বাইক না, বাইক না।